আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কমন প্যাসেজের পাশাপাশি আমি তোমাদের যে সাজেশনে তিনটি সাম্প্রতিক প্যাসেজ রেখেছি। প্রথম হচ্ছে জুলাই রিভলিউশন বা জুলাই আপসার্জ। এটা সম্পর্কে তোমাদেরকে আমি একটি মডেল টেস্টে, সম্ভবত মডেল টেস্ট নম্বর 15-তে আমি তোমাদেরকে এটা 15 বা 15 মডেলে মেবি এটা আমি তোমাদেরকে পড়িয়েছি। তোমরা সেই ক্লাস যারা করেছো সেটা তোমরা পেয়েছো, তো এটা নিয়ে আমি আর আলাদা ভিডিও দিব না। আর হচ্ছে the history of political change, এটা যেহেতু তোমরা জুলাই মুভমেন্ট পড়েছো সেক্ষেত্রে the history of political change পড়ার দরকার নেই, কাজে এই প্যাসেজটা সাম্প্রতিক থেকে আমি দিব না। Blue economy, এটা আমি আগেও একবার করিয়েছি, আরেকবার আমি রি-আপলোড করছি এই ক্লাসের মাধ্যমে। তোমরা যারা আগে ক্লাসটি করেছো তাদের এটা না দেখলেও চলবে, আর যারা এখনও পর্যন্ত ক্লাসটি করোনি তারা আমরা আজকের আলোচনা শুরু করি। Blue economy টা হচ্ছে মূলত অর্থ হচ্ছে নীল অর্থনীতি, সাগরের যে নীল পরিবেশ, নীলাভ জল, মূলত তুমি বলতে পারো এর সাথে যে সম্পৃক্ত অর্থনীতিটা, এটাই হচ্ছে নীল অর্থনীতি বা সামুদ্রিক অর্থনীতি যেটাকে বলা হয়। সমুদ্র অর্থনীতির সাথে যেভাবে কানেক্টেড থাকে, যে সম্পৃক্ততা, সেটাই মূলত আমরা বলতে পারি Blue economy বা তোমার নীল অর্থনীতি, সামুদ্রিক অর্থনীতি। বাংলাদেশ সম্প্রতি মায়ানমারের সাথে, বা অনেক আগে, সম্প্রতি বলা যায় না, বেশ আগেই মায়ানমারের সাথে Blue economy তে আমরা সমুদ্র সীমা জয় করেছি। তো সেই বিষয়টাকে হাইলাইট করাটা আমাদের এই প্যাসেজের অনেকটা লক্ষ্য। সাথে সাথে এই Blue economy কীভাবে আমাদেরকে বুস্ট আপ করা যেতে পারে, আমরা করতে পারি, বা এই Blue economy র মাধ্যমে আমরা কীভাবে দেশের অর্থনীতিকে আরও বেশি প্রবৃদ্ধি করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। দেখো প্যাসেজটা একবার বাংলা একটু পড়িয়ে দেওয়ার চেষ্টা করছি, তোমরা খেয়াল করো। Blue economy can play a significant role. Blue economy একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। সিগনিফিক্যান্ট মানে গুরুত্বপূর্ণ। আচ্ছা, ইন ইরাডিকেশন অফ পোভার্টি, দারিদ্র্য দূরীকরণে, কন্ট্রিবিউটিং টু, যেটা অবদান রাখতে পারে, ফুড অ্যান্ড নিউট্রিশন সিকিউরিটি, খাদ্য এবং পুষ্টি নিরাপত্তায়, mitigation and adaptation of climate change, জলবায়ু পরিবর্তন কমানো এবং এর সাথে খাপ খাইয়ে নেওয়ার ক্ষেত্রে অবদান রাখতে পারে, and generation of sustainable and inclusive livelihood, টেকসই এবং সমন্বিত জীবিকা উৎপাদনের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে এই Blue economy. তাহলে প্রথমে আমরা Blue economy র সুবিধাগুলো আলোচনা হলো। এখানে যদি প্রশ্ন করে যে Blue economy র সুবিধাগুলো কি কি, সেগুলো আমরা প্রথম লাইন থেকে কিন্তু উত্তরটা লিখে দিতে পারি।
দেয়ারফোর, সুতরাং, Blue economy requires, blue ইকোনমিতে প্রয়োজন, আ ব্যালেন্সড অ্যাপ্রোচ, একটি সমন্বিত বা ভারসাম্যযুক্ত প্রচেষ্টা, বিটুইন কনজারভেশন, সংরক্ষণের মধ্যে, ডেভেলপমেন্ট, উন্নয়নের মধ্যে, and utilization of marine and coastal ecosystems, সামুদ্রিক এবং সমুদ্র উপকূলবর্তী বাস্তুতন্ত্রের, অল ওশনিক রিসোর্সেস, সকল মহাসাগরীয় সম্পদের মধ্যে সমন্বয় সাধন করা দরকার, অ্যান্ড সার্ভিসেস, সেবা প্রয়োজন, with a view to enhancing value, যার লক্ষ্য হলো এনহ্যান্স মানে বৃদ্ধি করা, ভ্যালু মানে মূল্যবোধ, অ্যান্ড জেনারেটস, উৎপাদন করা, ডিসেন্ট এমপ্লয়মেন্ট, তাৎক্ষণিক তোমার কি এমপ্লয়মেন্ট, কর্মসংস্থান। আচ্ছা, এরপর দেখো কি রয়েছে। অ্যান্ড সিকিউরস, এবং যেটা নিশ্চিত করবে, প্রোডাক্টিভ মেরিন ইকোনমি, উৎপাদনশীল বা ফলপ্রসূ সামুদ্রিক অর্থনীতি, and economy and healthy marine ecosystem, এবং স্বাস্থ্যবান বা স্বাস্থ্যময় সামুদ্রিক অর্থনীতি। প্রাইমারিলি, প্রথমত। আচ্ছা, Blue economy should have adequate focus, blue economy বা এই নীল অর্থনীতির ফোকাস থাকা উচিত বা তার মনোযোগ থাকা উচিত অন ওয়েলবিং, কল্যাণের ক্ষেত্রে বা কল্যাণের উপর, অ্যান্ড লিভলিহুড অফ পিপল, মানুষের জীবিকার উপর। সেকেন্ডলি, দ্বিতীয়ত, এঙ্গেজমেন্টস বিটুইন কান্ট্রিজ, দেশের মধ্যে সংশ্লিষ্টতা, অ্যান্ড স্টেক হোল্ডার্স, এবং সংশ্লিষ্ট মহলের সাথে সম্পৃক্ততা, অন Blue economy, নীল অর্থনীতির উপর, should be based on, সেটা মানে ভিত্তি করে দাঁড়িয়ে থাকা উচিত, on the principles of mutual trust, পারস্পরিক বিশ্বাসের উপর, অ্যান্ড রেসপেক্ট, সম্মানের উপর, ইকুইটেবল মিউচুয়াল বেনিফিট, সমান পারস্পরিক সুবিধার উপর, অ্যান্ড শেয়ারিং অফ বেনিফিটস, তোমার সুবিধার আদান প্রদানের উপর, টু সিকিউর, নিশ্চিত করতে, সাস্টেইনড অ্যান্ড বেনিফিশিয়াল আউটকাম, টেকসই এবং উপকারী ফলাফল পেতে, of all ocean centric enterprises, সকল সমুদ্র কেন্দ্রিক সুবিধা পেতে। প্যাসেজটা অনেকের মাথার উপর দিয়ে যেতে পারে, স্বাভাবিক, একটু কঠিন প্যাসেজ মানে অনেকের কাছে লাগতেই পারে। আসলে এই টপিকটা একটু মোটামুটি আনকমন, কঠিনও বটে।
It is needless to say that, এটা বলার অপেক্ষা রাখে না যে, for most of the developing states, অধিকাংশ উন্নয়নশীল রাষ্ট্রের জন্য, পার্টিকুলারলি ফর বাংলাদেশ, বিশেষ করে বাংলাদেশের জন্য, making transition to blue economic world, নীল অর্থনীতির জগতে পরিবর্তন হয়ে যাওয়াটা, এনটেইল, তাদের প্রয়োজন রয়েছে, ফান্ডামেন্টাল অ্যান্ড সিস্টেমেটিক চেঞ্জেস, মৌলিক এবং পদ্ধতিগত পরিবর্তন, ইন their policy, তাদের নীতিমালায়, ম্যানেজমেন্ট, ব্যবস্থাপনায়, অ্যান্ড গভর্নেন্স, এবং অর্থনীতিতে। আচ্ছা, এখানে গভর্নেন্স মানে অর্থনীতি বা শাসন কাঠামো, এখানে শাসন কাঠামো বলা যায়, ফ্রেমওয়ার্কস আছে, তাহলে শাসন কাঠামোতে পরিবর্তন প্রয়োজন। It will also necessitate, এই ব্লু ইকোনমিতে আরও প্রয়োজন হবে, the identification of various marine economic functions, বিভিন্ন রকমের সামুদ্রিক অর্থনৈতিক কার্যাবলীকে চিহ্নিতকরণ। Because, কারণ, মেরিন ফাংশনস, মেরিটাইম ফাংশনস অর্থাৎ সামুদ্রিক কার্যাবলী, in the context of blue economy, নীল অর্থনীতির ক্ষেত্রে, are not related to economic sectors only, এই সামুদ্রিক অর্থনীতি শুধু অর্থনীতির সাথে সম্পৃক্ত নয়। বাংলা অর্থটা লেখা আছে, তোমরা অবশ্য স্ক্রিনশট দিয়ে নিতে পারো বোঝার জন্য। আচ্ছা, because maritime, আচ্ছা গেল, sectors only, they cover the relevant maritime value chains, তারা অন্যান্য সংশ্লিষ্ট দিকের সাথেও মানে জাস্ট সংশ্লিষ্ট মানে সম্পৃক্ত রয়েছে, including backward and forward linkages, যার সাথে রয়েছে সম্মুখ এবং পিছনের সংযোগ। এই হচ্ছে আমাদের ব্লু ইকোনমির আলোচনা। আমাদের ব্লু ইকোনমির উপর কি কি প্রশ্ন হতে পারে সেটা একটু এখন আলোচনা করার বিষয়। আমরা প্রথম প্রশ্নটির দিকে চলে যাচ্ছি। প্রথম প্রশ্নটি কি আছে দেখো। আচ্ছা, এ নম্বরে কি বলেছে? What is blue economy? Blue economy কি? তাহলে প্রশ্নটির আনসার করার জন্য আমরা প্রথমে লিখে নেবো answer to the question নং, answer to the question নং 1। এটা লিখে আমরা প্রথমে এ দাগ লিখব, এ দাগ, তারপরে এর যে রোমান সংখ্যার 1-এর উত্তর, তারপরে সেটা আমরা মাঝখানে লিখলে ভালো হয়। আচ্ছা, তো শুরু করছি। প্রথমে কি বলেছে যে what is blue economy? Blue economy কি? তাহলে আমি সাবজেক্টটা লিখছি। সাবজেক্ট হচ্ছে ব্লু ইকোনমি। আচ্ছা, blue economy is, blue economy হলো মেরিন ইকোনমি, মানে সামুদ্রিক অর্থনীতি। আচ্ছা, এরপরের প্রশ্নটি বলেছে how can it help, এটা কিভাবে সাহায্য করতে পারে? তাহলে প্যাসেজ থেকে আমরা লিখতে পারি যে it can play a significant role in eradication of poverty, contributing to food and nutrition security, mitigation and adaptation of climate change, and generation of sustainable and inclusive livelihood. তাহলে এই যে আমার উত্তর, আগে আমি লিখে নেবো it can, ইট লিখে নিলাম, তারপর আমরা উত্তরটা বসিয়ে দিলাম it can play a significant role, এটা আর কি।
আশা করি প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছ। তারপরে 2 নম্বরে কি বলেছে? 2 নম্বরে বলেছে, what does blue economy need to enhance? Blue ইকোনমিকে enhance করার জন্য কি কি জিনিস প্রয়োজন বা কি কি রিকোয়ার করে? আমরা ডাজের পর থেকে যদি লেখা শুরু করি তাহলে আমরা লিখব ব্লু ইকোনমি নিড থেকে নিডস, তোমরা নিয়ম জানো তো। ব্লু ইকোনমি নিডস, ব্লু ইকোনমিতে দরকার কি দরকার? টু এনহ্যান্স, আচ্ছা টু এনহ্যান্স পরে বাদ দেই। ব্লু ইকোনমি নিডস আমরা প্যাসেজে নিশ্চয়ই আছে যে ব্লু ইকোনমি রিকোয়ার্স, যে রিকোয়ার্স মানে প্রয়োজন, নিডস মানে প্রয়োজন। তাহলে এখান থেকে উত্তরটা করা যেতে পারে a balanced approach between conservation, development and utilization of marine and coastal ecosystems, all oceanic resources and services with a view to enhancing value and generates decent employment and secures productive marine economy and health marine ecosystem. অনেক বড় একটি লাইন, যেহেতু প্রশ্নে বলেছে, আমাদের প্রশ্নে দেওয়া আছে, তাই আমরা উত্তরটি করলাম। উত্তর যথার্থভাবে করতে হবে। এরপরে 3 নম্বর প্রশ্নটি কি বলেছে? 3 নম্বর প্রশ্নটি বলেছে how can blue economy be boosted up? কিভাবে ব্লু ইকোনমিকে বুস্ট আপ করা যায়, মানে উন্নত করা যায়, সেটা আমাদের প্যাসেজের শেষের দিকে আমরা উত্তরটা পেতে পারি। আচ্ছা চলো একটু প্যাসেজ দিয়ে খুঁজে বের করা যাক, মানে কিভাবে বুস্ট আপ করা যেতে পারে এটাকে। আচ্ছা, ব্লু ইকোনমিকে আমরা কিভাবে বুস্ট আপ করতে পারি? আচ্ছা, এইখান থেকে যদি আমরা লিখি যে primarily blue economy should have adequate focus on wellbeing and livelihood of, এটা লিখতে পারি, অথবা আচ্ছা এখান থেকে it is needless to say that most of the developing states, particularly for Bangladesh, making transition to blue economy world entail fundamental and systematic changes in the policy, management and governance frameworks. It will also necessitate the identification, এটাও লিখতে পারি, এটা প্রয়োজন। তাহলে আমরা এখান থেকে যদি বলি যে it is needless to say না বলে আমরা যদি এটা বলি যে টু বুস্ট আপ, আচ্ছা to boost up blue economy, নীল অর্থনীতিকে বুস্ট আপ করতে হলে ফর, তারপরে এটা আমরা যদি লিখি তাহলে উত্তরটা হয়ে যায়। সুপ্রিয় পরীক্ষার্থীরা, তোমরা আশা করি বুঝতে পেরেছ। এবার চলে যাব আমাদের বি দাগে। বি দাগে কি বলেছে দেখো, বি দাগ কই, বি দাগ, এই যে বি দাগ, what are the main idea and what are the supporting ideas. তাহলে এখানে বি দাগের উত্তরটা আমরা এভাবে করবো। প্রথমে একটা বক্স করব আমরা, বক্সটা করব এরকম করে। তো প্রথম বক্সে আমরা লিখব মেইন আইডিয়া, আর তারপর লিখব সাপোর্টিং আইডিয়াস। তাহলে মেইন আইডিয়াটা আমাদের মূল আলোচ্য বিষয়। এই প্যাসেজের মূল আইডিয়াটা কি? মূল আইডিয়াটা হচ্ছে ব্লু ইকোনমি অথবা সিগনিফিক্যান্স অফ ব্লু ইকোনমি, মানে নীল অর্থনীতির তোমার গুরুত্ব। একটি হার্ড টপিক আমার কাছে মনে হচ্ছে, অনেকের বুঝতে কষ্ট হলেও এটা আসলে একটু বোঝা উচিত। এনিওয়ে, তো লেখছি কি লিখতে পারি আমরা যে the significance Significance of blue economy গেল। এবার সাপোর্টিং আইডিয়াগুলো দেখো, প্যাসেজ থেকে একটু টোকাই আমরা, মানে লিখি যে blue economy can play a significant role in the eradication of poverty, এই পর্যন্ত লিখলাম। একটা প্রথম আইডিয়াটা হচ্ছে এটি আমাদের দারিদ্র্য কমানোর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। এটা হচ্ছে the first thing, প্রথম তথ্য। আমরা রোমান সংখ্যা দিয়ে লিখলাম। আচ্ছা, 2 নম্বরে আমরা কি লিখতে পারি দেখো, Blue economy আর কি করতে পারে বা Blue economy সম্পর্কে কি কি তথ্য দেওয়া যায়, যে blue economy requires a balanced approach between conservation, development and utilization of marine and coastal ecosystems. এটুকু আমি লিখতে পারি। এটা হচ্ছে 2 নম্বর আমারই। আচ্ছা, বিটা বড় হাতের দিয়ে দিলাম, ফুল স্টপ। এরপরে 3 নম্বর আইডিয়া আমি লিখবো আর একটা আইডিয়া প্যাসেজ থেকে। টোটাল 4টা আইডিয়া লিখলেই হয়। আচ্ছা, এখান থেকে যদি নেই যে blue economy should have adequate focus on wellbeing and livelihood of people, এই একটা নিলাম ফোকাস। শেষের দিকে একটা লিখতে পারি যে তোমার, আচ্ছা কোনটা এখান থেকে লিখতে পারি যে for most of the developing states, particularly Bangladesh, making transition to blue economy world entail fundamental and systematic changes in their policy, government. এতগুলো লেখা যাবে না, তাহলে একটু ছোট তা লিখতে হবে যে it will also necessitate the identification of various maritime economic functions, এটা লিখতে পারি, এটা হয়। তাহলে it will না বলে আমরা বলবো Blue economy, তাই তো? আমরা Blue economy বলতে পারি। এটার জায়গায় লিখবো blue economy will also necessitate the identification of various maritime economy. আচ্ছা গেল। এই হচ্ছে তোমার মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়া। সুপ্রিয় পরীক্ষার্থীরা, আবার সিদাকে দেখি, সিদাকে আমাদের চাইবে ওয়ার্ড মিনিং। আমি এটা আগে লিখে রেখেছি তোমাদেরকে সহজে বোঝানোর জন্য, কারণ সময় তো বেশি নেই। সিগনিফিক্যান্ট মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, তুমি ওয়ার্ড মিনিং বলতে পারো ইম্পর্ট্যান্ট, সিগনিফিক্যান্ট বাক্য রচনা করো। Reading newspaper is significant, সংবাদপত্র পাঠ করা গুরুত্বপূর্ণ। মিটিগেশন মানে হচ্ছে দূরীকরণ, এলিভিয়েশন দূরীকরণ বা ইরাডিকেশন বা রিমুভাল অনেক কিছু হতে পারে। যেমন the government has vowed to the mitigation of poverty, সরকার দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে উদ্দেশ্য ধারণ করেছেন। ওশনিক সামুদ্রিক সিনোনিম বা ওয়ার্ড মিনিং লেখা যায় মেরিন সামুদ্রিক। We have to utilize oceanic resources, আমাদের সামুদ্রিক সম্পদকে সঠিক ব্যবহার করতে হবে।
এডিকুয়েট পর্যাপ্ত, এনাফ পর্যাপ্ত। I do not have adequate time to meet with you. তোমার সাথে দেখা করার মতো পর্যাপ্ত সময় আমার নেই। নেসেসিয়েট প্রয়োজন, নিড প্রয়োজন। He necessitated the money. তার টাকার প্রয়োজন ছিল। রেলেভেন্ট প্রাসঙ্গিক, রিলেটেড সম্পৃক্ত বা প্রাসঙ্গিক। My friend did the relevant work. আমার বন্ধু প্রাসঙ্গিক কাজটি করেছিল। মেরিটাইম সামুদ্রিক, ওশনিক সামুদ্রিক। We should utilize maritime resources. আমাদের সামুদ্রিক সম্পদকে ব্যবহার করা উচিত। Write a summary. Summary লেখার জন্য আমরা কি করি? প্রথমত আমরা একটা ডি দাগ লিখব। ডি লিখে আমরা একটা শিরোনাম দেব। আর শিরোনামটা হচ্ছে আমাদের যে মেইন আইডিয়াটা ছিল, এটা হচ্ছে আমার শিরোনাম, the significance of blue economy. এটা হচ্ছে আমার শিরোনাম। তারপরে আমি বাম পাশে লিখব সামারি। এরপরে আমরা লিখব the passage বা the text deals with, আলোচনা করেছে। কি আলোচনা করেছে? The significance of blue economy. Blue ইকোনমির significance নিয়ে আলোচনা করছে। এরপর আমাদের যে চারটি সাপোর্টিং আইডিয়া লিখেছিলাম, এই চারটি সাপোর্টিং আইডিয়াকে আমি একটা প্যারা বানিয়ে, মানে এক প্যারায় জাস্ট একটা প্যারাগ্রাফ লিখবো, তাহলে আমার সামারিটা হয়ে যাবে, একটি উৎকৃষ্ট মানের সামারি হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অত প্যাসেজ যত কঠিন আসুক না কেন, এই টেকনিকগুলো থাকলে আমাদের কোনো সমস্যা ইনশাল্লাহ নেই। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শেষ মুহূর্তে যারা পাশ করতে চাও, তোমাদের শর্ট সাজেশন্সটি যারা নিয়েছো তারা তো জানো একেবারে সাজানো গোছানো একটি সাজেশন্স তোমাদেরকে দেওয়া হয়েছে। তিনটি পার্টেরই শর্ট সাজেশন্স দেওয়া হয়েছে। শেষ মুহূর্তে তোমরা যারা এই শর্ট সাজেশন্সটি নিতে নেওয়াটা সম্ভব না, মানে যেহেতু কুরিয়ারে সময় খুবই কম রয়েছে, এই মুহূর্তে কুরিয়ার করে নেওয়া সম্ভব না, তো তোমরা 20টি পিডিএফে এই সাজেশন্সটা এই মুহূর্তে পাচ্ছ। সামগ্রিক সাজেশন্সটিকে আমি 20টি পিডিএফে ভাগ করেছি। যেমন তোমাদেরকে আমি যদি বলি 20টি পিডিএফে কী কী আছে, যেমন প্রথমে সাজেশন্সটা দেওয়া রয়েছে, ফাইনাল যে সাজেশন্সটা রয়েছে, তোমার রাইটিং তিনটি করে, হ্যাঁ তুমি যদি তিনটি করে পারো তিনটি করে, টপ 3 করে সাজেশন্স দেওয়া রয়েছে। এই পিডিএফটিতে তো সেটা পাবে 1 নম্বর পিডিএফে। তারপরে 2 নম্বর পিডিএফে হচ্ছে আনসিন প্যাসেজ উত্তর সহকারে দেওয়া রয়েছে, নিয়ম সহকারে। তারপরে sentence correction, এখানে টেকনিক সহকারে তোমাকে উত্তর সহকারে সাজেশনসগুলো দেওয়া রয়েছে এবং বিগত বছরের প্রশ্নও কিন্তু এখানে রয়েছে। ডব্লিউএস কোশ্চেনেও একই রকম তোমাকে 75টি বাক্য আমি ডব্লিউএস কোশ্চেনের জন্য সাজেশনস দিয়েছি, শর্ট টেকনিক দিয়েছি বিগত বছরের প্রশ্ন এবং তার উত্তর। এরপরে রাইট ফর্ম অফ ভার্বস একই রকম করে আর্টিকেল, rearrange, পাংচুয়েশন মার্কস, তারপরে changing words, অ্যান্টোনিম, Translations, synonym, notice writing, poster writing, advertisement, memo এবং slogan, application writing, letter writing, paragraph writing এবং এসে রাইটিং, এই 20টি পিডিএফে আমি তোমাদেরকে পুরো সাজেশন্সটি ভাগ করেছি। তো তোমরা খুবই দ্রুত, খুবই স্বল্প মূল্যে, নামমাত্র মূল্যে তুমি এই পিডিএফটি সংগ্রহ করতে পারো, যেটা তুমি তোমার ফোনে রেখে পড়তে পারবে, কম্পিউটার বা ল্যাপটপে রেখে পড়তে পারবে, অথবা প্রিন্ট করে নিয়েও তুমি পড়তে পারবে। তো নেওয়ার জন্য তোমরা অতি সত্বর 01843852361 এই নম্বরে What's app এ SMS করো এবং তোমরা পিডিএফটি সংগ্রহ করো। তোমরা What's app গিয়ে এই নম্বরে SMS করে বলো অনার্স দ্বিতীয় বর্ষে বা পিডিএফ লাগবে, এটুকু বললেও মোটামুটি বোঝা যাবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসের শেষ পর্যন্ত আছো। যারা আছো সকলকে বলবো ক্লাসটিকে একটু কাইন্ডলি শেয়ার করে দিও। আর তোমরা শেষ মুহূর্তে যারা প্রস্তুতি নিচ্ছ, তোমাদের এই ক্লাসগুলো কতটা হেল্পফুল হচ্ছে, কেমন লাগছে যদি একটু কমেন্টে জানাও, ভালো লাগবে। আর প্রিয় শিক্ষার্থীরা, সকলের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া রেখে আমি আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ তাআলা অনেক ভালো রাখুক এবং তোমাদের খুব ভালো একটি প্রস্তুতি হোক এবং তোমরা একটি ভালো প্রস্তুতি নিয়ে ভালো একটি পরীক্ষা দাও, সেই শুভকামনা রাখছি। আল্লাহ হাফেজ।